সোনামুড়ায় তেরো বছরের নাবালিকাকে শ্লীলতাহানির ও ধর্ষণের চেষ্টা, লম্পট দলিল লেখক জহর মিয়া পলাতক, এলাকায় তীব্র চাঞ্চল্য। সোনামুড়া হাসপাতাল সংলগ্ন এলাকায় আবারও ঘটল লজ্জাজনক ঘটনা। স্থানীয়ভাবে নানা কুকীর্তির জন্য কুখ্যাত বয়স পঞ্চাশ ঊর্ধ্বে দলিল লেখক জহর মিয়ার কু নজরে পড়ে এক তেরো বছরের নাবালিকা। পরিবারের সদস্যরা বাড়িতে না থাকায় সুযোগ নেয় অভিযুক্ত জহর। অভিযোগ, বাড়িতে একা পেয়ে নাবালিকার উপর ধর্ষণের চেষ্টা ও শ্লীলতাহানি চালায় সে। নাবালিকা ভয়ে আতঙ্কে ঘটনাটি মাকে জানালে রাতেই নাবালিকার মা সোনামুড়া থানায় লিখিত মামলা দায়ের করেন। মামলা হওয়ার পর থেকেই জহর মিয়া পলাতক। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই বুড়ো জহর নানা অসামাজিক কাজের সঙ্গে যুক্ত, কিন্তু এবার শিশু নির্যাতনের অভিযোগে ক্ষোভ তীব্রতর হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য, স্থানীয়দের মধ্যে ক্ষোভ ও নিন্দার ঝড়। পুলিশ অভিযুক্তকে ধরতে তৎপর রয়েছে বলে জানা গেছে।
উম, তিনটা পৌনে চারটার দিকে আমরা বাড়িতে নাই কেউ।
হুম। হুম।
তখন আমার মেয়েটা খালি ঘরে আসছিল।
হুম।
তখন আমরা এখান দিয়ে জহরমুড়ি একটা বাউন্ডারি ওয়াল তুলতেছে, হে আমরা বাড়ির প্রতি আসা যাওয়া করে।
হুম। হুম।
আজকে যখন আমরা কেউ বাড়িতে নাই, হে তখন দেখছে আমার মেয়েটা ঘরে, হে খালি ঘর পাইয়া ঘরে ঢুকিয়া গেছে।
হুম। হুম।
ঘরে ঢুকিয়া মেয়েটার মুখে চাপা দিয়া ধরছে, ধইরা কইতেছে কেউর কাছে কিচ্ছু কইস না।
হুম।
এ কথা কইয়া তাই হে মুখ দিয়া তার মুখ টুকটি কামড়াইছে টামড়াইছে।
হুম।
তারপরে হের গাটায় হাত দিয়ে মানে জামা টামা ছিঁড়ে লাইছে হের, আমার মেয়েটা।
হুম।
তখন মেয়েটা কইতেছে তারে ধাক্কা দিয়া তার থেকে ছুটটা গিয়া বাথরুমে লক করে লাইছে।
হুম।
লক করে লাইয়া তারপর মায়ের শিক্ষা দিছে। শিক্ষা দেওয়ানে তখন আমার শাশুড়ি আইছে বাড়িতে, আইয়া হ্যাঁ দেখতেছে উঠে দেখতেছে টিলা দিয়ে আমার শাশুড়ি দুইটা বাড়িও দিছে বাঁশ দিয়ে।
হুম। হুম।
আবার হ্যাঁ লেবারটিও আসিল, লেবারটি কইতেছে তাই যে কান্না করতেছে, এ তাই নিয়ে আপনারা ঘরে ঢুকছে।
হুম। হুম।
তখন তে দৌড়ে ভাগিয়ে গেছে, তারে আর ধরতে পারছে না।
হুম। হুম।
হসপিটাল রোড, বিকাল পৌনে চারটা দিকে একটা ঘটনা হয়েছে। একটি নাবালিকা মেয়ে, বয়স তেরো, ক্লাস এইটে পড়ে। সে ওই সময় সে বাড়িতে পড়াশোনা করতেছে। এমন সময় তার বাড়ির পাশে একটি বাউন্ডারি ওয়াল করছে তার বাড়ির পাশে জহর মিয়া। সে মুহুরির কাজ করত। সে প্রত্যেক দিনেই এই ওয়াল দেখাশোনার জন্য এই বাড়ির উপর দিয়ে আসা যাওয়া করে। তো ওইখানে লেবারও ছিল। তো আজকে সে যখন এখানে দেখতে গেল, দেখতে গিয়ে সে দেখলো যে বাড়িতে কোনো লোকজন নেই না। এই ফাঁকে সে ওই মহিলাটির ঘরে প্রবেশ করে প্রবেশ করে মেয়েটির সাথে এক দুই কথা বলে মেয়েটিকে মুখে চাপা দিয়ে ধরে ফেলে, ধরে জবরদস্তি করে কাপড় টাপড় ছিঁড়ে ফেলে, হ্যাঁ, মুখে কামড় টামড় দেয়। তদ্রূপ সে মেয়েটি চিৎকার করতে পারছে না, জোরাজোরি করে কোনো রকমের ধাক্কা মেরে সে বাথরুমে চলে গিয়ে লক করে দেয়, যাতে ঘরে আর বাথরুমে ঢুকতে না পারে। তখন ওইখানে চিৎকার চিৎকার করে চিৎকার করাতে ওনার যে দিদি ঠাকুমা বাইরে আছে, রাস্তার পাশে আছে, উনি দৌড়িয়ে আসে। আসার পরে যখন শুনলো যে সেই রকম করছে, তখনই জ্বর এদিক দিয়ে চলে যাচ্ছে। তখন সে একটা বাঁশ নিয়ে জ্বরকে বাড়ি দিয়েছে। তখন সে দৌড়িয়ে পালিয়ে গেল এবং লেবারও সেই ঘটনাটা দেখেছে, বলছে লেবাররা বলছে সে ঘরের ভিতরে ঢুকেছে। এই জহর কিছুদিন আগে কিছুদিন আগে জেল খেটে এসেছে।
কি কারণে?
সে ডিট করতো, মানুষের কাগজপত্র করে দিত, সে জালি কাগজপত্র করে দিত, সে সিল চক্করগুলো তার ডুপ্লিকেট ছিল তার কাছে।
কার সেল?
জ্বর
না না, কার সেল?
এসডিএম স্যারের যে সিল চক্করগুলো, এগুলা তার কাছে ডুপ্লিকেট পেয়েছে।
হুম, আচ্ছা। জহরের।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.